আচ্ছা কত এই গরম লিয়ে গরমের মধ্যে অঞ্জন দত্ত কি গান করলো নি কত?
আইস্কুল পাউডার আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর ঘামাচি হতে পারবে না। নখটা এবার তুমি কেটে দিতে পারো, ঘাম হলে আর চুলকানো লাগবে না। এই তুমি কি শুনতে পাচ্ছ? আইস্কুল আমি পেয়ে গেছি বেলা সত্য, এখন ঘামাচির চোদ্দ গোষ্ঠী উঠতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, অনুপম রায় কি গান করলো নি কত?
আমাকে আমার মতো শুকাতে দাও, আমি নিজেকে নিজের মতো ঘামিয়ে নিয়েছি। সেটা শুকালো না, শুকালো না, সেটা না শুকানোই থাক, সব ভিজে চুপচুপে জল হয়ে পড়ুক টপ টপ করে ফল। যতই গরম পড়ুক আমাকে শুকাতে দাও, শুকাতে শুকাতে নিজেকে মানিয়ে নিব, ঘামতে ঘামতে আমি ঘামের জল দিয়ে গোসল করিয়ে নিব। আমাকে আমার মতো শুকাতে দাও, নিজেকে নিজের মতো ঘামিয়ে নিয়েছি।
আচ্ছা শিলাজিৎ মজুমদার কি গান করলো নি সেটা ক।
শামটা তুই গামছা হতে পারতিস, এই গরমে তোকে দিয়ে গা মুছতাম। শামটা তুই পাউডার হতে পারতিস, তোর ছোঁয়ায় ঘামাচিগুলা মারতাম। শামটা তুই বৃষ্টি হতে পারতিস, নিজেকে ভিজিয়ে ভিজিয়ে ঠান্ডা করে নিতাম। শামটা তুই আইসক্রিম হতে পারতিস, তোকে খেয়ে দিলটা জুড়িয়ে নিতাম। শামটা তুই কুয়াশা হতে পারতিস, তোর স্পর্শে শীতল হয়ে যেতাম।
আচ্ছা ঠিক আছে, জেমস কি গান করলো নি?
ওরে ওরে গরম থামো না হারে, বন্ধু আসছে হে বহুদিন পরে, তোর গরমের চোটে শরীরের পিঞ্জর নিভু নিভু করে। ওরে ওরে গরম থামো না হারে, বন্ধু আসছে হে বহুদিন পরে।
আচ্ছা আইয়ুব বাচ্চু কি গান করলো নি কত?
যেও না চলে গরম আমায় একা ফেলে, খানিক বাদে ঠান্ডা লাগিবে আসমানের ওই বাঁকে।
আচ্ছা মনির খান কি গান করলো নি?
একুশে সেপ্টেম্বর গরমের অত্যাচারে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও সহ্য করবই আমি তোমার গরমের দিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে শুধু তুমি গরমের জ্বালা।
নচিকেতা কি গান করলো নি?
একদিন কাল বৈশাখী হবে, ঘামাচির আবার মৃত্যু হবে, বৈশাখীর পর আবার গরম পড়বে, তারপর বৃষ্টিতে ঘামাচিগুলো ধুয়ে মুছে যাবে। আজ হোক কাল হোক যাবেই যাবে। শীত তুমি কি পারো না দ্রুত আমাদের মাঝে আসতে, গরমকে সরিয়ে দিতে, গরমকে সরিয়ে দিতে।
আচ্ছা রূপম ইসলাম কি গান করলো নি?
সেদিনও ছিল ভীষণ গরম, কাঠ ফাটা রোদ, ঘামাচি চরম, আর তখনই প্রেমিকার ছাতা আশ্রয়, গরমকে দিব না আর কোনোদিন প্রশ্রয়। ছাতার ভিতর লাগাবো ঝর্ণা, পড়বে আমার গায়ে কুয়াশার মতো বৃষ্টি কণা।
হসে ভাই থাক, তোকে আর কয়া লাগবে না, শুনে আমাকে ঠান্ডা লাগিচ্ছে।
আরো দুই চারটা শিল্পীর নাম ক, কোনো সমস্যা নাই, আমি কোথায় থাকবো, আমি হচ্ছে ইনস্ট্যান্ট গায়ক।